Hello guys, good morning, welcome back in Jolsanchi.
Shubhana একটু বেরোলাম, তেমন কিছু নয়, সামনে কাকার কাছে ঠাকুর তৈরি হয় না, ও একটু কথা বলবে। ওই শোন না, কি
কিন্তু বাকি তোমার ওই মুটিয়া আর গাড়ি করে তোমাকে দুই থেকে আড়াই হাজার টাকা।
শুভ তো এখানে টোটো পাইনি, ওই যে হাঁটছে। যাই হোক বাড়ি গিয়ে এবার আমিও একটু টিফিন টিফিন করি, আবার তো কাঁচা হাতের গয়নাই বসবো। সরি, কাঁচা হাতের গয়না আজকে না, আজকে অন্য কন্টেন্ট আছে। মায়ের শরীরটা ভালো নেই, একটু গ্যাস মতো হয়েছে, টিফিনে এটাই।
তো ভিডিও শুরু করিনি আমি, আসলে একটু টুকিটাকি কাজ করছিলাম, তার উপরে ভালো করে তেল মেখেছি। মাথায় তেল মাখার পর আমি যাচ্ছি আপাতত কাকার দোকানে নয়, কাকার দোকানের পাশের দোকানে একটা গ্যাসের ট্যাবলেট আনবো, একটু হাই পাওয়ারের। ঝিলিক এনেছে,
আর এটা কিন্তু ওদের এখনো প্রতিষ্ঠা করা হয়নি, ওদের নতুন ঘর হলে প্রতিষ্ঠা হবে, সো আমরা ইউজ করতে পারি।
ও সব সাজের জিনিস এনেছে। কই দেখা দেখা দেখা,
কি সুন্দর দেখ,
বাহ। তারপরে তারপরে
বাঁশি বাঁশি,
আরো বেরোচ্ছে, আরো বেরোচ্ছে।
এটা কি? এটা তো হাড় কোমর, এটা কি রে? এটা কি আমরা জানি না, তোমরা জানলে বলো। এইটা চ আমি পরিয়ে দেবো,
হ্যাঁ
এটা হার, এটা পরাবো কি করে? তাহলে হারটা
আমি দেখছি দাঁড়া আগে। হ্যাঁ এটা কোমরের তো না হাড়?
হার
আচ্ছা চাকগে তোল, ওর হাতে ধরতে দে।
ওইটা হাড়। ও আচ্ছা, ধর ধর ধর, এরম ধর এরম ধর এরম ধর। হ্যাঁ আমি হাতটা পরাই। সিরিয়াসলি কে হাত দ্বারা আগে গিট বাঁধতে হবে, কে পরাবো কি করে?
হ্যাঁ ও কি করে ওই দেখা দেখি, আমাকে বসতে দে, বসতে দে। হাই দে না, বস।
দাঁড়া না গোপাল
হ্যাঁ
কোথায় বসাবো না,
পরিয়ে দিই, দাঁড়া না আর হয়ে গেছে, হয়েছে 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 হয়েছে।
হ্যাঁ হয়েছে। তারপর বাঁশি ধরিয়ে দাও।
দাঁড়া চুল দিতে হবে, চুল দে, আবার মুকুট দেবো, চুলটার ওপরে চাকগে মুকুটটা দিয়ে দিই।
হ্যাঁ কিছু দেখাই যায় না।
দাঁড়া দাঁড়া আমি ঘোরাই, দাঁড়া আমি হাতে নিই, তুই মুকুটটা দে।
মুকুট খুলে যায় আমি বলে দিই
আচ্ছা চেপে দিলে হবে না?
না।
দাঁড়া তুই ধর, আমি দোলনা না এবারে ভীষণ হালকা ফুলকো হয়েছে, গোপালের ওজন নিতে পারছে না, তাই আমি ধরে আছি। আর অ্যাকচুয়াল না আমি এটা মানে ওইভাবে করিনি, আমি জানতাম গোপাল নেই বসানো হবে না, জানলে আর একটু শক্ত করে বানাতাম আর কি। ওপরের তারটা হয়ে গেছে একটু হালকা, একটু হালকা।
নেদ নেদে। হ্যাঁ
আর এদের গোপাল ছোট হতে পারে, প্রচন্ড মানে বলতে নেই ওজন আছে। কি সুন্দর লাগছে না?
হুম,
আজ সকাল থেকে একের পর এক জিনিস হচ্ছে, তো কাজকর্ম প্রচুর ডিলে হয়েছে, বা যাই হোক তাড়াহুড়ো করে হলেও আমি একটা জিনিস বানিয়ে নিয়েছি, তাও তোমাদের দেখাচ্ছি। এই হচ্ছে আমাদের কাগজ দিয়ে বানানো পার্স। বলছিলাম আর কি যে দেখো সিরিয়াসলি চেন টেন নেই তো, সো এতে টাকা পয়সা রাখা যাবে না, বাট তাছাড়া অনেক জিনিস রাখা যাবে। আর কিউট দেখতে না? রুম্পাকে দেখাই। সম্পূর্ণ এসেছিল, জন্মাষ্টমীর প্রসাদ দিয়ে গেল।
আমি তো জাস্ট বের হলাম, বন্ধু সামনে দাঁড়িয়েই আছে। আজকে জন্মাষ্টমী, বাড়িতে একটা বাড়ি মানে দিদির বাড়ি যাওয়ার কথা আছে। চলো, আগের বছরও গিয়েছিলাম, আজকেই যাব।
তোর দিদির নাম আবার ঋতু? আরে ঋতু ঘরের নাম, একজন না।
লুচি তরকারি। সাতটা বাজে, এখন জাস্ট বেরোলাম এখান থেকে, একদম ডাইরেক্ট যাবো পূজালি। পূজালি থেকে তোমার কিছু খাবার ওষুধ কিনে নিয়ে আসবো।
হলো,
মা উঠেছে?
জানোই তো মায়ের শরীর খারাপ, তো রুম্পা আজকে খাবার দাবার কিনে এনেছে।
Hello guys, good morning, welcome back in Jolsanchi. অনেক এনার্জির সাথে ব্লগ শুরু করছি। হ্যাপি সানডে। সকাল থেকে অনেক কাজ হয়ে গেছে, পুজো লেগে গেছে। কারণটা দেখাচ্ছি, পুজোর নতুন জামা। টান টানা।
আচ্ছা, এটা কাল বলা হয়নি, একটা কথা বলে রাখি। এটা অ্যাকচুয়াল এই জামাটা রুম্পা অর্ডার করেছিল, আমাকে একটু বলেছিল বলে জানি আর কি। এই হচ্ছে আমার পুজোর প্রথম জামা। সব ঠিক আছে, জামাটা না ওভার সাইজ, মানে আমি কিরম কি বলেছি হয়তো ওনাকে আমি দোষ দিচ্ছি না, বাট আমার সত্যি কথা যদি বলো খুব পছন্দ হয়নি, তো ঠিক আছে চলে যাবে।
একটু চুলটা সরা একটা, মানুষ গলাটা তো বুঝতেই পারছে না।
ও আচ্ছা আচ্ছা হ্যাঁ, এই হচ্ছে গলাটা ভীষণ বড় হয়েছে আর জামাটা তো ভীষণই বড়, ভীষণই বড়।
আরে জামাটা তো পুরো ঢকবক ঢকবক করছে। তাহলে পুজো এসে গেল, আর কদিন বাকি বলতো?
আচ্ছা আমি খুলে ফেলি, পুজোর জামা এত আগে থেকে এইভাবে পরলে হয় না।
দেখো দিদি তো আমাকে প্রচুর প্রচুর জিনিস দেয়, তাই ভাবলাম আমি দিদিকে একটা কিছু গিফট করি। আগে থেকে কাজ মিটিয়ে রেখেছি, হ্যাঁ আগে থেকে কাজ মিটিয়ে রেখেছি, আর পরে অত হেডেক নেওয়া যাবে না, এখনই দিয়ে দিয়েছি। এই এবার তোর পালা, আমাকে পুজোর কিছু কিনে দিতে হবে।
বিকেলে যাবো।
বাহ, একটা দিলাম আর একাতে নেবো মনে হচ্ছে। ব্যাপারটা কি সুন্দর, আর পুজো এসে গেল বলে কথা। কিরকম না একটা বাজে রকমের শরীরের অবস্থা এখন, এই প্রচন্ড ম্যাজ ম্যাজে লাগছে, তার উপরে কোনো কাজের এনার্জি নেই, আর এই কাশি হচ্ছে। যাই হোক, এখন ঘড়িতে সাড়ে বারোটা বাজে। আমি বললাম আমি আগে স্নানটা করে নিই, স্নান করলে যদি একটু ফ্রেশ লাগে তো তারপরে কাজ টাজ করা যাবে। এখনো একটু বাইরের দিকটা বেরোলাম, একদম তো বেরোনো হয়নি, তাই ভাবলাম একটু চারিপাশটা একটু ঘুরি। এখন একটু ভালো লাগছে শরীরটা। আর কালকে মায়ের তো খুব শরীর খারাপ করেছিল, মা এখন অনেকটা ভালো আছে, মানে ধরতে গেলে ভালোই হয়ে গেছে, কিন্তু একটু দুর্বলতা আছে, কারণ কালকে মা ধরতে গেলে কিছু খাইনি। মানে আমরা যে ভাত করেছিলাম মাকে এমনকি বললাম মা আমি গালে দিয়ে দেবো, মা বলছে আমি খেতে পারবোই না, মানে কিছু খাইনি বলে মনে হয় একটু শরীরটা উইক আছে। বলে এখন না হলে আমি ঠিকঠাকই আছি রে। আর কোমরের যন্ত্রণা মানে ওই যেখানটা লেগেছিল সেই লাগাটা কই আর লাগছে না। এদিকে আসার কারণ এই যে লণ্ঠন জবা, যখন উপরে ছাদে ছিল না তখন ভেবেছিলাম মরে যাবে, কিন্তু নিচে নামিয়ে দিতে দেখতে পাচ্ছি বেশ সুন্দর আছে। একটা জিনিস দেখাবো বলে এসেছি, দেখাচ্ছি, সেটার জন্য ওই দিকটা যেতে হবে। এই যে কত করলা হয়েছে, সেখানে তো অনেক বড় বড় আছে, দেখা যাচ্ছে, হ্যাঁ হালকা করে দেখা যাচ্ছে। দেখাচ্ছি দেখাচ্ছি, যাচ্ছি যাচ্ছি। এখানটা আবার এটা আটকে গেছে। এই যে ভিতর দিকটা ঢুকি, এই যে করলা বড় বড় হয়েছে। হ্যাঁ এখানে একটা খারাপ হয়ে গেছে, এটা নিয়ে চলে যাই ঘরে, খারাপ হয়ে পেকে যাবে, পেকে গেছে, নিয়ে চলে যাই। আর ছেঁড়াও যাচ্ছে না, এখান দিয়ে শুকনো হয়ে গেছে, এটা নিয়ে চলে যাই। মাকে বলি ভাজা করে দাও, করলা ভাজা একটা।
বৃষ্টির কারণে পুরো এই দিকটা জঙ্গল হয়ে গেছে। আর মাকে এবার বলতে হবে, মা পাট শাকগুলো তুলে ফেলো, তুলে ফেলে একদিন কি করবে বলছো করে ফেলো, কারণ এত জঙ্গল কিছু দেখাই যাচ্ছে না। একটা কথা বলি, আমাদের বাড়িতে না মোটামুটি সমস্ত কিছুই টুকিটাকি হয়েছে, কিন্তু লঙ্কা কোনো দিন হয়নি। কেন জানি না। মা এমনিতে খুব পছন্দ করে লঙ্কা, বেশ হবে গাছ থেকে তুলে তুলে রান্না করবে, সেই কারণে বোধহয় মানে ওই দিকেও যখন বাগানে থাকতো লঙ্কা গাছ সব মরে যেত, এমনকি এই দিকে সমস্ত গাছ হয় কিন্তু লঙ্কা গাছ সেই মরে যায়। গ্রিলটা দিয়ে ওইদিকে একবার ভিতরটায় যাব। গাছগুলোকে আমি এই দিকে নিয়ে চলে এসেছি। ওমা একটা করলা এনেছি, খারাপ হয়ে গেছে। পাটি গাছই বড় হয়ে যাচ্ছে, ফুল কবে আসবে? কালকে তো সেরকম কিছু খাওয়া দাওয়া হয়নি, আসলে আমি যেটুখানি পেরেছি করেছি আর কি। আজকে মাকে বললাম, মা যেহেতু শরীরটা ঠিক আছে, বললাম একদম পাতলা করে মাংসের ঝোল টাইপের করো, কারোর মানে শরীর ভালো নয়, ওইটাই খাবো, মুখেও ভালো লাগবে আর খেতেও প্রবলেম হবে না। চলো খাওয়া যাক, একটু ঝোল নিয়ে নি। যা, ও খুব গরম।
সকাল থেকে তো বেশ ভালো মতো রোদ করেছিল, বিকেলে আবার বৃষ্টি হচ্ছে, তবে ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা হয়ে গেল।
আচ্ছা, আজকে আমাদের সাথে যাচ্ছে রাখি আর গুড্ডু। গুড্ডু কি কিনেছিস? হ্যাঁ, কুরকুরে। কুরকুরের অবস্থা তো খুব খারাপ হয়ে গেছে। আর তুই কি কিনেছিস? এটা কি ধুম? মেবি ধুম। হ্যাঁ ধুম। বন্ধু আমার জন্য, বন্ধু আমার জন্য সবুজ চিপস।
Less less.
চলো কি ভালো লাগছে দেখ।
এক্ষুনি ঝমঝম করে বৃষ্টি নামে।
আয়, কই নিয়ে আয়।
পক্কা
দেয়নি ভিতরে, স্কুলে না পড়ে এই পড়ে যাবে দেখে। এর ভিতরে কি আছে?
পক্কা।
ডান্ডা ডান্ডা মানুষ। টক্কা নিয়ে নে। তুই দিয়েছিস তাকে? তুই যে খেয়ে নিলি একা একা। দে,
না না না।
জাগিয়ে দিয়ে আয়। এত দিয়েছে খেতে পারবে না। ভিডিওগুলো খাপছাড়া লাগলো হয়তো, সেটা তো আমিও বুঝতে পারছি, কিছু করার ছিল না তাই ভিডিও এখানে শেষ করে দিয়েছিলাম। চেষ্টা করব পরের দিন থেকে একদম ঠিকঠাকভাবে ব্লগ দেওয়ার।